আপনারা দেখছেন Haldibari Times.
আরজিকর হাসপাতালে নরকীয় ঘটনার বিচার চাইতে দোকানের আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল ব্যবসায়ীদের এক অংশ। বুধবার রাতে এমনই ঘটনা দেখা যায় হলদিবাড়ি বাজারে। এই কর্মসূচিতে কাপড় ব্যবসায়ী সহ অন্যান্য ব্যবসায়ীরা সামিল হয়।
আজকে সব জায়গায় অভয়াকাণ্ডের যে প্রতিবাদে সব জায়গায় 9টার থেকে 10টা অবধি এই একটা প্রতিবাদই বলা চলে, যেই কারণে 1 ঘন্টা সব জায়গায় লাইট বন্ধ করে এই একটা শোকের বাতাবরণ পালন করার জন্য এই মোমবাতি জ্বালিয়ে এটা একটা সবাই শোক দেখানোর জন্যই আর কি। আর দোষীদের, অভয়াকাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তির জন্য সবাই আজকে এইটা একটা বলতে পারেন প্রতিবাদ, সেই হিসাবে আমরা সবার মতনই লাইট বন্ধ করে মোমবাতি জ্বালিয়ে একটা প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম দিবাকর হোর।